নমস্কার আমার সকল বন্ধুদের, আপনাদের সকলের প্রিয় বন্ধু আমি মিনু রায়। সকলকে Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সামনে আবার একটি নতুন রেসিপি বানাবো। এই রেসিপিটি হবে তিলের নাড়ু। এই তিলের নাড়ু দিয়ে আজ আমি আপনাদের আবার মিষ্টিমুখ করাতে এসেছি। সেই জন্য আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অনুরোধ করছি। এখন সকলে দেখতে থাকুন। এখানে আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখন আমি কিভাবে বানাবো সেটি এখন দেখাবো। এই যে এখানে আমি নিয়েছি 250 গ্রাম তিল। 250 গ্রাম তিলটি আমি প্রথমে ভেজে নেব। এই যে এখানে নিয়ে নিলাম, এতটি হয়তো লাগবে না। আর এখানে নিয়েছি আমি মৌরি গুঁড়ো, অল্প একটু মৌরি গুঁড়ো নিয়েছি। আর এটা আমি লাস্টে থালায় ছড়িয়ে দেবো জন্য একটু ঘিটা রেখেছি পাশে। আর এখানে নিয়েছি আমি গুড়। গুড়টা কিন্তু আগেই আমি গুলে নিয়েছি, তাহলে বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি এখনই কড়াতে বানাবো। অন করে দিলাম। এই দেখুন, আমি তিলটি প্রথমে কিন্তু ভেজে নিচ্ছি। আর এটাতে খুব মানে এই যে এখন আমি তিলটি এখানে ঢেলে নিলাম। এখন আমি গুড়টা দিয়ে দিব। এই গুড়ের কিন্তু নিচে যেটুকু পাক দেবার সেই পর্যায়ে চলে এসছে, আর একটু হবে।
একদম প্রায় শেষের দিকে আমার গুড় পাক দেয়া। এটা আমি কিন্তু জল দিয়ে রেখেছিলাম, কারণ পাক দিতে দিতে তো একটু শুকিয়ে যাবে, আর যদি আমি জল না দিই তাহলে গুড়টা কিন্তু একটু লেগে যেতে পারে। আর এখন আমি থালায় ঘিটা মুছে নেব। যতটুকু জায়গায় নেব ততটুকু জায়গাতে আমি ঘি মুছে নিচ্ছি, আর সাইডে একটু ঘি রেখে দেবো, কারণ আমার তো এটা নাড়ুটা পাকাবার সময় দরকার হবে। আমি একটু ঘি মুছে নিলাম সেখানে। এবার আমি মৌরিটা দিয়ে দেবো এখানে, কারণ পরে দিলে কিন্তু অতটা মিলবে না। এতে দেখুন, আর এই ঘিয়ের সঙ্গে মানে মৌরির সঙ্গে গুড়টা দিয়ে একটা খুব সুন্দর কিন্তু ফ্লেভার। এবার আমি দিয়ে দিতে পারি এটা।
এই যে আমার নাড়ু বানানো কিন্তু মোটামুটি শেষের দিকে। এখন আমার তিল গুড় দুটোই কিন্তু একদম পাক দেয়া হয়ে গেছে। এখন আমি এটা থালায় ঢেলে ঠান্ডা করব। থালাতে ঘি দিয়ে দিয়েছি, সেই জন্য থালাতে লেগে যাবে না। আর এটা আমি 2 মিনিট একটু ফ্যানের হাওয়াতে রাখবো, তাহলে একটু হাতে ধরা যাবে। এখন কিন্তু হাত দিলে হাতটা একদম খারাপ হয়ে যাবে। আর আপনারা চাইলে তেল, ঘি, জল দিয়েও এটা হাতে নিয়ে এটা শেপ দিতে পারেন। আমি কিন্তু জল দিয়ে এটা আগে হাতটা ঠান্ডা করে নিয়েছি, তারপরে এটা শেপ দিয়েছি। আগে কিন্তু আমি চামচ দিয়ে কেটে কেটে নিয়েছিলাম, তারপরে শেপ দিয়েছি। আর দেখুন এইভাবে আমি বানিয়েছি হাতে জল নিয়ে নিয়ে। আপনারা চাইলে তেলও দিতে পারেন। এই যে আমার নাড়ুর শেপগুলো সবগুলো দেয়া হয়ে গেছে। আর এটা কিন্তু নাড়ুর শেপগুলো কিন্তু আমরা পরিবারের সকলেই হাতাহাতি করে বানিয়েছি, না হলে গরম গরম তো একসঙ্গে বানানোও যাবে না, আবার ঠান্ডা হয়ে গেলেও শেপ দেওয়া যাবে না। সেই জন্য শেপটা একটু ভ্যারাইটি রকম হয়েছে, কিন্তু খেতে ভারী স্বাদ হয়েছে। আমার নাড়ুর ভিডিওটি কেমন হয়েছে, এই যে নাড়ুগুলো কিন্তু দেখুন আমার সবগুলোই গোল গোল হয়েছে, সবগুলো নাড়ু বানানো হয়ে গেছে। আমার নাড়ু বানানোর ভিডিওটি কেমন হয়েছে সকলে অবশ্যই বলবেন। লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আসবো আবার অন্য ভিডিও নিয়ে। Tata, bye bye.